হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে অসম্ভব সুন্দর আরেকটা বিন সাইজ নিয়ে চলে আসছি। এটা আমাদের রেগুলার প্রোডাক্ট, বাট এইটা হচ্ছে আপুদের এত বেশি চাহিদা, তো এটা আমি কোয়ান্টিটি অনেক বাড়িয়ে নিয়ে এসেছি। এইবার হচ্ছে কেউ আর হচ্ছে স্টক আউট শুনবা না। তো আর কথা না বাড়িয়ে আমি ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের রেগুলার ড্রেস, বাট এই ড্রেসটা আপুদের এত বেশি চাহিদা, কেন চাহিদা এখন আমি ড্রেসটা একটু খুলে তারপর হচ্ছে দেখাই। এই থাকছে ড্রেসটা, সবার ক্রাশ ড্রেস, সব আপুদের পছন্দের ড্রেস, ইয়েলো কালার, আর এটা হচ্ছে রানী গোলাপি কালার। রানী গোলাপি কালার মানে হচ্ছে যারা রানীর মতো হতে চাও তারা হচ্ছে রানী গোলাপি কালার নাও, যারা বসন্তের ছোঁয়া পেতে চাও তারা হচ্ছে বাসন্তী কালারটা নাও, তোমাদের ইচ্ছা। দেখো খুবই সুন্দরভাবে একদম হচ্ছে এই পর্যন্ত এমব্রয়ডারি করা। ক্লোজ করে আমি এমব্রয়ডারিটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ক্লোজ করে এই যে এমব্রয়ডারিটা দেখিয়ে দিচ্ছি একদম এই পর্যন্ত। আর ডিজিটাল প্রিন্ট মানে একদম পুরো মার্ভেলাস একটা ডিজাইন। সাইডে সাইড প্যানেল দেওয়ার জন্য এই দেখো স্লিভসের প্যানেল দেওয়ার জন্য সাইডে প্যানেল দেওয়া আছে। তোমরা চাইলে এইখান থেকে এই এই প্রিন্টটা হচ্ছে তোমার প্যান্টের নিচেও দিতে পারো। ডিজাইন করে বানালে ড্রেসগুলো আসলে অসম্ভব ভালো লাগে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই থাকছে ব্যাক পার্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। আর ড্রেসটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই হচ্ছে স্লিভসটা, স্লিভসের প্রিন্টটা। এই ড্রেসটা এত সুন্দর, এটা বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগে। এই থাকছে ড্রেসটা, ওকে, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা ড্রেস। সাইজ নিয়ে কারো কোনো কনফিউশন থাকবে না। প্যান্টের কাপড় আছে সম্পূর্ণ আড়াই গজ প্যান্টের কাপড় আছে। এই থাকছে প্যান্টটা, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই থাকছে তোমাদের দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টাটাও তোমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। সব আপুদের ক্রাশ কালার, সব আপুদের ক্রাশ ডিজাইন। কত যে চাহিদা ছিল এটা আমাদের পেজে, এটা আবার রিস্টক করেছি। তো এই ড্রেসটা ফার্স্টে হচ্ছে আমি যে ড্রেসটা দেখিয়ে দিলাম, এই ড্রেসটা হচ্ছে যারা হোলসেলে নিবে তাদের জন্য ছয়শো পঞ্চাশ, যারা খুচরা নিবে তাদের জন্য সাতশো টাকা। এক পিস, দুই পিস, তিন পিস যারা নিবে তাদের জন্য পেয়ে যাওয়া সাতশো টাকায়। যারা হোলসেলে মিনিমাম ছয় পিস নিবে, সরি মিনিমাম চার পিস নিলে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব। চার পিস নিবে যারা তাদের জন্য ছয়শো পঞ্চাশ, এক পিস, দুই পিস, তিন পিস যারা নিবে তাদের জন্য পেয়ে যাওয়া সাতশো টাকা। তো আমি অ্যানাদার আরেকটা কালার আছে, অ্যানাদার কালারটা দেখিয়ে দিই। জটিল একটা রানী গোলাপি কালার, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসটা, এটাতে কোনো সিকোয়েন্স নেই, যাদের সিকোয়েন্সে অ্যালার্জি আছে সিকোয়েন্স পরলে শরীর খসখস করে তারা হচ্ছে এমব্রয়ডারিটা নিতে পারো। এইটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা। এই দেখো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে সাইডে এটার সাইড প্যানেল দেওয়ার জন্য এই যে সাইডে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। সুন্দর এই ড্রেসটা, এই যে এইরকম এমব্রয়ডারি করা আছে, এই যে এই পর্যন্ত একদম ফিনিশিং লেভেলে এমব্রয়ডারি করা। এই থাকছে ডিজিটাল প্রিন্টটা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম ডিজিটাল প্রিন্ট করে। আমি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই থাকছে সুন্দর একটা ব্যাক পার্ট। ওকে, সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না। আমি স্লিভসটা দেখিয়ে দিই। এই থাকছে স্লিভসের ডিজাইনটা। যার ভালো লাগে সে হচ্ছে রানী গোলাপিটা নিতে পারো, যার ভালো লাগে সে হচ্ছে বাসন্তী কালারটা নিতে পারো। তোমরা তোমাদের পছন্দে নিতে পারো, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। ওকে, আমার কাছে দুইটা কালারই ভালো লাগে, আর এটার কালারই আছে দুইটা, দুইটাই হচ্ছে অ্যাভেলেবেল। যার যত পিস খুশি নিতে পারো। ওকে, তবে যারা হোলসেলার আছো তাদের মিনিমাম চারটা নিতে হবে। চারটা নিলে তোমরা ছয়শো পঞ্চাশে পাবা। যারা হচ্ছে খুচরা নিবা এক পিস, দুই পিস, তিন পিস, তাদেরকে হচ্ছে সাতশো টাকা দিতে হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো টাকা, হোলসেলারদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই থাকছে সুন্দর আরেকটা ডিজাইন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যার যত পিস খুশি নিতে পারো। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ তোমাদেরকে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।